বিয়েবাড়ির সবজি কেন এত মজার হয়, এই গোপন রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাছাড়া রুটি পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য যারা পারফেক্ট একটি রেসিপি খুঁজছেন সবজির, কিংবা বিয়েবাড়িতে সবজি খাওয়ার পর সেই সবজির রেসিপি পাওয়ার জন্য বাবুর্চির পিছনে পিছনে ঘুরছেন, তাদের জন্য আজকের এই রেসিপি। আজকে থাকছে সবজি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবজি রেসিপি তৈরি করার জন্য আমি এখানে সবজি নিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি মিষ্টি কুমড়া, এরপর নিয়েছি পটল, এরপর নিয়ে নিচ্ছি দুইটা বেগুন, এরপর আমি নিয়ে নিচ্ছি ছোটো সাইজের তিনটা আলু, নিয়ে নিচ্ছি এক মুঠ পরিমাণ কাঁঠালের বিচি, নিয়ে নিচ্ছি বরবটি, এরপর নিয়ে নিচ্ছি আমি পুঁই শাক পাতা। আমার ঘরে যা যা সবজি ছিল আমি এখানে সবগুলোই নিয়েছি। আপনারা এর সাথে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তো সবগুলো সবজি আমি ছোট ছোট করে কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি মুরগির মাংস। মুরগির পিওর মাংস নিয়ে নিই, একটু হাড় সহ যেই মাংসগুলো থাকে সেগুলো নিয়েছি। মুরগির কলিজা সহ আমি নিয়েছি এখানে। এরপর নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন বাটা ও আদা বাটা। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। তো প্রথমে আমি যে কড়াইয়ে সবজি রান্না করব সেখানে মুরগির মাংস সবগুলো দিয়ে আমি পেঁয়াজ কুচি, আদা, রসুন ও কাঁচামরিচ সবগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া ফুল 1 চামচ পরিমাণ, তার সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ 3-4টি আর বড় এলাচ দিয়ে দিলাম 2টি, আর দিয়ে এখানে হাফ কাপের একটু কম দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার ঢাকনা দিয়ে পানি ছাড়া এটাকে খুব ভালো করে কষাতে দিব। এরপর বেশ খানিকক্ষণ জাল হওয়ার পর ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। মাংস থেকেই বেশ পানি বের হবে, এই পানিতেই মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একদম খুব ভালো করে ভাজা ভাজা করে একটু কষিয়ে নিতে হবে। মাংসটা বেশ ভালো করে কষানো হলে সবজিটা খেতে ভালো লাগবে। তোমার মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়েছে। এরপর কেটে ধুয়ে রাখা সবজি আমি এর সাথে দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি আপনি চেষ্টা করবেন ছোট সাইজ বা একই সাইজ করে কেটে নেওয়ার জন্য। সবজির সাইজ যেন খুব বেশি ছোট বড় না হয়, তাহলে কিন্তু সবজি খেতে ভালো লাগবে না। সবজি দেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এটা বেশ ভালো করে নেড়ে দেওয়ার পর আমি এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা বেশ ভালো করে একটু জাল হওয়ার জন্য। কোনো পানি ব্যবহার করিনি প্রথম অবস্থায়, কারণ সবগুলো সবজিই নরম ছিল, সব সবজি থেকেই বেশ পানি বের হবে। বেশ খানিকক্ষণ জাল হওয়ার পর আমি ঢাকনা উঠিয়ে এটাকে আবারও নেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমি সবজিতে পানি দিয়ে দিব। আমি একবারে একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন সবগুলো সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে বেশ খানিকক্ষণ সবজিটা জাল হতে দিব। বেশ খানিকক্ষণ জাল হবার পর আমি ঢাকনাটা উঠিয়ে সবজিটা নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে সবজি খুব ভালোভাবে বলক এসেছে আর সবজির ঝোলটাও একটু কমেছে। এ ফাঁকে আমি আরও একটু দুইবার নেড়ে দিয়েছিলাম। সবজিটা বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর সাথে ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এক মুঠ পরিমাণ ধনেপাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় সম্পূর্ণ রান্নাটা আপনারা মিডিয়াম টু লো হিটে করে নেবেন, তাহলে সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমার সবজি রান্না আবারও আমি ঢাকনা দিয়ে একটুখানি জাল করে নিয়েছি। তো এবার ঝোলটা একদম প্রায় শুকানো শুকানো হয়েছে আর একদম সবজিটা বেশ মাখো মাখো হয়েছে। রুটি, পরোটা বা ভাতের সাথে এই সবজিটা খেতে খুবই দারুণ লাগে। শীতকালে এখন প্রচুর সবজি পাওয়া যায়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এভাবে সবজি রান্না করে খেতে দারুণ লাগে। তোমার সবজি রান্না শেষ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।